আসসালামু আলাইকুম, AR TECH BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি মিনি ব্লুটুথ speaker দেখাবো। এটি হচ্ছে EWA ব্র্যান্ডের এ একশো থ্রি তিন মডেল। দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটি Bluetooth speaker, full metal body, quality খুবই ভালো, micro U S B port, model A একশো তিন, ব্যাটারি ক্যাপাসিটি পাঁচশো এমএচ, তিন চার ঘন্টা চলবে। এটা হচ্ছে speaker, এটা হচ্ছে পাওয়ার অন বাটন। খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং পোর্টেবল। দেখতে পাচ্ছেন কতটা ছোট, সাথে চার্জার, একটা হোল্ডার, ইউজার গাইড। এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সরাসরি আপনারা ওইখান থেকে পারচেস করতে পারবেন।